বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এর পরিক্রমায় আজকে দ্বিতীয় পর্বে আমরা শুরু করে দিচ্ছি বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমা। আশা করি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এই পরিক্রমার দ্বিতীয় পর্বে প্রথম যে মণ্ডপ সজ্জায় চলে এসেছি সেটা হচ্ছে রাধাকৃষ্ণ পুজো। বাঁশবেড়িয়ার ঠিক ইয়ংস্টার ক্লাব থেকে একটু এগিয়েই পরে এই রাধাকৃষ্ণ পুজোটা, সেটা দিয়েই প্রথম তোমাদের মণ্ডপসজ্জা আজকে দেখানো শুরু করছি। এরপরে কিন্তু প্রচুর চমকদার মণ্ডপসজ্জা আছে, যেগুলো মিলনপল্লীর আছে, সেটা ক্ষুদিরাম পল্লীর আছে, এরকম প্রচুর পুজো মণ্ডপ রয়েছে যেগুলো কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের শেয়ার করো, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো উপভোগ করো। যারা এখানে আসতে পারছো না, আমি চেষ্টা করছি তাদের কাছে এই অডিও ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য এই বাঁশবেড়িয়া কার্তিক পুজোকে। আর আগামী দিনে প্রচুর আপডেট আসতে থাকবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখতে থাকি বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমার দ্বিতীয় পর্বের প্রথম পুজো। প্রত্যেক বছর খামারপাড়া মিলন সমিতি তাদের এই পুকুরের মধ্যে যে মণ্ডপ সজ্জাটা করে কিছু না কিছু চমক থাকে। এই বছরও রয়েছে জলের মধ্যে চলছে কিন্তু আগুন। পুকুরের খুব সিম্পল ছিমছাম ভাবে মণ্ডপটা কিন্তু সাজানো হয়েছে, কিন্তু খুব উজ্জ্বল, খুব দারুণ লাগছে। এখন আমরা যে পুজো মণ্ডপের সামনে রয়েছি সেটা হচ্ছে বাঁশবেড়িয়া ঘোষপাড়ার পুজো মণ্ডপ। পুজো হয় এখানে 10 অবতারের। আর এই মণ্ডপ সজ্জা তোমরা দেখতে চলেছ। এখন তোমাদেরকে ভেতরের অন্দরের সাজও দেখাবো, কি অসাধারণ সুন্দর ডিটেলিং এর মধ্যে দিয়ে এই পুজো মণ্ডপটা কিন্তু সেজে উঠেছে।
বাঁশবেড়িয়ার সবচেয়ে বড় ঐতিহ্য হল কার্তিক পূজা উৎসব। এবং এই কার্তিক পূজা উৎসবের একটি বড় বৈশিষ্ট্য হল এখানে কার্তিক ঠাকুরের সঙ্গে প্রায় সমস্ত দেবতা পূজিত হয়।
চলো এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করি। ভেতরে 10 অবতার পুজো কি কিরমভাবে সেজে উঠেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এটাই বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমায় এখন আমরা আছি 2025-এ। এখন আমরা আছি মিতালি সঙ্গে। তাদের এবছরের থিম হচ্ছে কুরুক্ষেত্র। আর আমার পেছনে তোমাদের প্রস্তুতি পর্বে দেখিয়েছিলাম সেই বিশাল আকার চেয়ার, আর দারুণ সুন্দরভাবে সেজে উঠেছে কিন্তু মণ্ডপ সজ্জা। চলো সেটাই তোমাদেরকে এখন ঘুরে দেখাই। বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমায় এখন আমরা আছি বলাকা সংঘে। তাদের এবছর নারায়ণ পুজোতে হীরক জয়ন্তী বর্ষ, আর সহস্র জীবন্ত গাছ দিয়ে তারা তাদের মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তুলেছে।
বাঁশবেড়িয়া কার্তিক পুজোর এবছরের বিশেষ আকর্ষণ সব থেকে বড় মহাদেব হয় 40 ফুট 22 হাতের মহাদেব, যা প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম। আর এই সম্পূর্ণ রূপ মহাদেবের। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ এখন আমরা আছি ক্ষুদিরাম পল্লী রামকৃষ্ণ সংঘের পুজোতে। তাদের এবছরের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর এর প্রস্তুতি পর্বে দেখিয়েছিলাম কত সুন্দর নিখুঁতভাবে তাদের মন্দির ফুটে উঠছে। সত্যি অসাধারণ কিন্তু তাদের এই কারুকাজ। আমরা এখন আছি অভিযাত্রী সংঘের পুজোতে। অভিযাত্রী সংঘ তারা এবার মণ্ডপসজ্জা সাজিয়ে তুলেছে বিভিন্ন লোহার যন্ত্রাংশ, পাইপ, পেতলের বিভিন্ন ঘটি, সেই সব দিয়ে। যদিও পুরনো আদলের প্যান্ডেল, আগে বহুবার তোমরা এরকম প্যান্ডেল দেখেছো, তবুও নতুন করে যখন সেজে ওঠে দেখতে কিন্তু ভালোই লাগে।
বিভিন্ন যন্ত্রাংশ, লোহার বিভিন্ন এগুলো কার্পেট, এইসব ফেলে দেওয়ার যেসব জিনিসপত্র, সব পাখা, পুরনো পাখা, সেই দিয়ে ময়ূর। যদিও বহু পুরনো টাইপের প্যান্ডেল, তবুও নতুন করে সাজলে নিশ্চয়ই ভালো লাগে। ঠাকুর কিন্তু দারুণ, নটরাজটা কিন্তু থিমের পুরো দেখো। কার্তিক পুজো 2025-এর পরিক্রমায় বাঁশবেড়িয়াতে এখন আমরা আছি হচ্ছে জামাইগলি। বিরহ গাথা, নকশি কাঁথা তাদের এই থিম, আর এই হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা। নেটের ওপরে সুতো দিয়ে কিন্তু এই সম্পূর্ণ কাজটা করা। নকশি কাঁথা, যে বাংলার যে প্রাচীন শিল্প, সেই শিল্পই এখানে কিন্তু ফুটে উঠেছে মণ্ডপ জুড়ে। অসাধারণ সুন্দর যে সুতো দিয়ে, সুতো বুনে এই জিনিসগুলো কিন্তু তৈরি করা হতো। সত্যি অপূর্ব। আগেকার দিনে মানুষের হাতের কাজ কত নিখুঁত ছিল আর কি ছিল, যেগুলো সত্যি এইসব মণ্ডপগুলোতে এখন তুলে ধরে বলে আমাদের কাছে আবার নজরে আসে। নাহলে আগামী প্রজন্ম হয়তো এইগুলো থেকে দূরেই থাকবে বা ভুলেই যাবে। আর এই সামনে হচ্ছে একদম জামাই কার্তিক।
2025-এর বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমার দ্বিতীয় পর্বের আজকের অন্তিম মণ্ডপ সজ্জায় এখন দাঁড়িয়ে রয়েছে। তৃতীয় পর্ব আসবে চমক নিয়ে। সেই অন্তিম মণ্ডপ সজ্জায় আজকে যেখানে আছি, ইউনিক আরও একটা পুজো, শিব দুর্গা বয়েজ ক্লাবের সতীর দেহত্যাগ পুজো। মণ্ডপে বাঙালি আনা একটা ছাপ রয়েছে, বিভিন্ন ঝুড়ি, তারপরে কুলো, বাংলায় যেসব জিনিসপত্রগুলো বিভিন্ন রকমভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার হয়ে এসছে গ্রাম বাংলায় কিংবা সাধারণ বাংলাতে, সেই সব জিনিস দিয়েই তাদের এই মণ্ডপ সজ্জা। আর সুন্দরভাবে তারা এই মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তুলেছে। আর সেই মণ্ডপ সজ্জার ভেতরে প্রবেশ করব, তোমাদেরকে দেখাবো সতীর দেহত্যাগ পুজো। মণ্ডপে প্রবেশ করি, ঝুড়ি, তারপরে যে বিষ্ণুপুর ঘরানার যে মাটির পুতুল, সেই জাতীয় জিনিস দিয়েই কিন্তু এই গোটা মণ্ডপ সজ্জাটা সেজে উঠেছে। দেখো ওখানে ঘোড়া। আর এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মণ্ডপ সজ্জার ভেতরে। খুব ছিমছাম সুন্দরভাবে সাজানো মণ্ডপ সজ্জা, আর ভেতরে অসাধারণ সতীর দেহত্যাগের যে পুজো।
চ, আবার বাড়ি গিয়ে গল্প করবো।